জীবন যেন পদ্মপাতায় জলের কণা, নয় মিথ্যে সে প্রলাপ। অভিমান জমে বুকের আকাশে, ধূসর বিকেলেও সূর্য রেখে যায় বিষাদের ছাপ। অনন্ত পথ চলা শেষে চিরসবুজ বসন্ত ফিরে যাচ্ছে তার নিজ গন্তব্যে। সময়ের স্রোতে বদলে গেছে দিন। অনেকটা পথ পেরিয়ে বেলা শেষে অস্তপারে যখন জীবন্তরী, হঠাৎ দেখা কোনো এক গোধূলির মায়াজালে অর্ণব আর বেলার। কালের আবর্তনে চলে গেছে বহুটা সময়, বয়সের ভারে নুয়ে পড়েছে দেহের সমস্ত সৌন্দর্য। আকর্ষণ করার মতো অবশিষ্ট কিছুই বাকি নেই আর এখন। কখনোই দেখা হয়নি অর্ণব আর বেলার, কিন্তু বেলা চেয়েছিল শেষ বয়সে যখন দুজনার দেখা হবে, বয়সের ভারে নুয়ে পড়বে দেহের সমস্ত সৌন্দর্য, কোনো মোহের আকর্ষণ থাকবে না, থাকবে শুধু দুজনার প্রতি দুজনার অকৃত্রিম অন্তর্নিহিত সীমাহীন ভালোবাসা। ঠিক তখনই দেখা হবে আমাদের। আজ সেই মহেন্দ্রক্ষণ নির্বাক, নিশ্চুপ, বাক্যহীনভাবে একে অপরের দিকে তাকিয়ে কেটে গেছে অনেকটা সময়। ভালোবাসা কি কেবল কাছে থেকে প্রকাশ করা যায়? দূরে থেকেও মনের গহীনে ভালোবাসার পবিত্র বন্ধন অটুট রাখা যায়। কারণ ভালোবাসার সৌন্দর্য থাকে মনে। সন্ধ্যার আধো আলো নামার সময় এসেছে, আবার যে যার গন্তব্যে ফিরে যাবার পালা। বেলা ফিরে আসার সময় আবারও অর্ণবকে মনে করিয়ে দেয়, This is my last wish. When I will die, you will come to my grave. Don't cry or pray for me. Just say, I love you.